মরার উপর খাঁড়ার ঘা হওয়ার অবস্থা।
দুই মিনিটে আমার কেটে নিল ষাট টাকা চুয়াল্লিশ পয়সার মতো। রক্তের বিনিময়ে কি এই ভ্যাট?
চলতি অর্থ বছরের মাঝামাঝি সময়ে এসে অন্তর্বর্তীকালীন সরকার প্রায় একশোটি পণ্য ও সেবার ভ্যাট বাড়িয়েছে। দর্শক, এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে কি ক্রিয়া প্রতিক্রিয়া রয়েছে চলুন জেনে আসি।
কিছু কিছু জিনিসের দাম হয়তো তাদের আয়ত্তের বাইরেও চলে যাবে। কিন্তু আসলে আমাদের আরও একটা জিনিস বুঝতে হবে যে এটা যে শুধুমাত্র সরকার নিজের থেকে করছে তাও না, এটা বিগত সরকারেরও যেই তাদের যেই লোন নিয়েছিল আইএমএফ থেকে, সেই লোনের কারণে আসলে এই প্রেশার পড়ছে। কারণ তাদের কিছু বেশ কন্ডিশন বেশ কিছু কন্ডিশন ছিল, সেই কন্ডিশনগুলোর কারণে আসলে এই প্রেশার পড়ছে। সো আমার যেটা মনে হয় যে এটা আসলে যে বিগত সরকারের যেই পাপ, সেই পাপের দায়ভার এখন Bangladesh এর মানুষকে বহন করে নিতে হচ্ছে। কিন্তু তারপর আমার মনে হয় যে হয়তো আরও অনেক উপায় থাকতো, আমি তো কোনো ইকোনমিক্স না, কিন্তু হয়তো আরও অনেক উপায় থাকতো, এই চাপটা হয়তো অন্যভাবে যদি নিউট্রালাইজ করা যেত। আমার মনে হয় সেটা Bangladesh এর যারা বড় বড় অর্থনীতিবিদ আছে তারা যদি সেটা বসে চিন্তা করে, তাহলে মনে হয় সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা আরও বেশি।
ভ্যাট বাড়ানোর যে ব্যাপারটা দেখতে পাচ্ছি, তো আগে আমরা রেস্টুরেন্টে খেতে গেলে ট্যাক্স দিতাম হয়তো পাঁচ পার্সেন্ট, তো এখন সেটা হয়ে গেছে ফিফটিন পার্সেন্ট। তো এটা মধ্যবিত্তর জন্য আসলে অনেক বেশি, অনেক বেশি। তো এই ক্ষেত্রে সকল পণ্যের উপরই ট্যাক্স বেড়েছে। তো এক্ষেত্রে আমি বলতে পারি যে আগে যেমনটা আমরা ট্যাক্স দিতাম এর চেয়ে অনেক বেশি দিতে হচ্ছে। তো মানুষ তো বলতেই পারে যে আগেই তো ভালো ছিলাম। তো এই ব্যাপারটাকে মানুষ কিভাবে জাস্টিফাই করবে আমি জানি না। তা আমি ফোনে কথা বললাম দুই মিনিট, তো দুই মিনিটে আমার কেটে নিল ষাট টাকা চুয়াল্লিশ পয়সার মতো। তো এভাবে তো ফোনেও কথা বলা যাবে না, ডেটা কিনতে হবে, ডেটার দামও বাড়িয়ে দিচ্ছে, তো চলা মুশকিল। আর যারা ছাত্র তাদের জন্য তো আরো মুশকিল। মানুষ যখন বলবে যে একটা খারাপ জিনিসকে জাস্টিফাই করার জন্য তারা বলতে পারে যে আগেই ভালো ছিলাম, তো তখন এই এইসব কথা বললে আমাদের চুপ থাকা বাদে কিছুই করার নেই। আমরা আন্দোলনে ছিলাম, আন্দোলনে অনেক মানুষ মারাও গিয়েছেন, তো তাদের রক্তের বিনিময়ে কি এই ভ্যাট যোগ হলো নাকি এটা কেমন? এটা এটা সরকারের কাছে প্রশ্ন আমার।
চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা আমাদের দেশ থেকে পালাই গেছে এবং যাইতে সে আমাদের দেশকে ভঙ্গুর একটা অর্থনীতিকে রেখে গেছে আমাদের জন্য। তো আমাদের এই ভঙ্গুর অর্থনীতি থেকে উত্তরণের জন্য যে সরকার, বর্তমান ইউনূস সরকার দেশটাকে দায়িত্ব নিয়েছেন বা ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওইখান থেকে উত্তরণের জন্য দেশটাকে আবার মোটামুটি সচল করার জন্য তো হয়তো কোনো পণ্যের উপরে ভ্যাট বাড়াইতেই পারে সরকার, যেগুলোর উপরে বাড়ানো প্রয়োজন মনে করছে সেগুলো বাড়াইছে। এই এটা আমি পজিটিভলি নিচ্ছি যে পণ্যগুলোর উপরে ভ্যাট বাড়িয়েছে, এগুলো আমার দৃষ্টিতে এটা প্রয়োজন আছে। দৈনন্দিন জীবনে জীবন সমস্যা কিছুটা তো হবে, কিন্তু আমাদের দেশের স্বার্থে এই সমস্যাটুকু আমাদেরকে মেনে নিতে হবে।
ফ্যাসিস্ট সরকার আগে দ্রব্যমূল্য অনেক উঁচুতে নিয়ে যেত, এখন তো বলতে গেলে ভ্যাট ট্যাক্স বাড়ানো তো এটা তো মরার উপর খাঁড়ার ঘা হওয়ার অবস্থা। তো যাদের অবস্থা হচ্ছে নুন আনতে পান্তা ফুরায়, তাহলে তাদের কি হবে? তা তো পেট পুরো তো খেতে পারবে না, এক মানে দুবেলা তো দূরের কথা, একবেলাও ঠিক মতো খেতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ।
একশোটার উপরে ভ্যাট বাড়ানো হয়েছে, এটা তো মানে ড্রাস্টিক্যাল প্রভাব পড়বে। আমার ডে টু ডে প্রোডাক্টের মধ্যে আমি যদি একশোটা প্রোডাক্টে আমি ভ্যাট দিতে হয়, মানে ভ্যাটের কারণে তো আমার জিনিসটার দাম বাড়বে, তো এটার প্রভাব কিন্তু সব স্তরের মানুষ পড়বে।